হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ আর ভালো আছো। দেখো এখন তো শীতের মৌসুম, সব জায়গায় পিঠেপুলি উৎসব বসেছে, তাই আমাদের এখানেও বেশ কাছাকাছি পিঠেপুলি উৎসব বসেছিল, তাই আমি এখানে চলে এসেছিলাম। এখানে দেখো এত লোকজনের ভিড় আর এত সুন্দরভাবে লাইটিং দিয়ে সাজিয়েছে, যেন মনে হচ্ছে দুর্গাপুজোয় ঠাকুর দেখতে বেরিয়েছি। আর পুরো রাস্তা জুড়ে ভিড়। এখানে দেখো আমার ছেলে, তোমাদের দাদাভাই আর হচ্ছে আমি আর আমার দেওর এসেছিলাম। দেখো ঠিক গেটের সামনেটা দেখো এতটা ভিড় আর এতটা বড় জায়গা নিয়ে এই পিঠেপুলি উৎসবটা হচ্ছে। তোমাদেরকে পুরোটাই শেয়ার করব, তোমরা দেখতে থাকো। আর এইটা হচ্ছে গেট, গেটের সামনেটা কত সুন্দরভাবে সাজানো দেখতে পাচ্ছ। অনেক বড় গেটের সামনেটা দেখো কত সুন্দর, মনে হচ্ছে যেন কোনো দুর্গাপুজোর প্যান্ডেলের সামনের এটা। তো দেখো এই গেটের সামনে দুটো মানুষ দেখো কি সুন্দর দারোয়ান সেজে দাঁড়িয়ে রয়েছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর। এই দেখো আমি সামনে দিয়ে তোমাদেরকে দেখালাম কত সুন্দর সেজে গুজে দাঁড়িয়ে রয়েছে। ভেতরটা ঢুকেও যেরকম তোমরা ফাঁকা দেখছো ঠিক সেরকমটা না, এটা অনেক বড় জায়গা নিয়ে। এখানে দেখো জাইল স্ক্রিন লাগিয়েছে, ভেতরে ফাংশন হচ্ছে। এখানে হস্তশিল্পদের দেখো নানান ছোট ছোট পুতুল বানানো আছে, এই পুতুলগুলো দেখতে পাচ্ছ। এখানে আস্তে আস্তে ভিড় শুরু হবে। এখানে সবাই বসে, যারা মানে বাইরের লোকজন আছে তারা বসে। এখানে পুলিশ স্টেশন আছে, বহুত কারণ কারোর যদি হেল্প কিছু লাগে তার জন্যও রয়েছে সব কিছু ব্যবস্থা, ফার্স্ট এড ব্যবস্থা রয়েছে। এখন সব জায়গায় এটা। এই দেখো সোপ পিস দেখছো কি সুন্দর শো মতো দিয়ে রেখেছে, সবাই এখানে দাঁড়িয়ে ফটো তুলছে। এই দেখো এখানেও সুন্দর একটা সবাই সেলফি তুলছে। এখন তো সব জায়গায় সেলফির যুগ, তাই সব জায়গায় যেখানেই যাবে সেলফি। আর এখানে দেখো এটা কিন্তু কোনো এ তোমরা ভাবছো স্ট্যাচু না, এটা সত্যিকারের একটা মানুষ। দুজনে দেখছো ভদ্রলোক ভদ্রমহিলা দুজনেই সাঁওতাল সেজে দাঁড়িয়ে রয়েছে আর সবাই এখানে পয়সা দিচ্ছে, দেখতেই পাচ্ছ। এরা কন্টিনিউ মানে দাঁড়িয়ে রয়েছে, চোখের পাতা পড়ছে না, মানে মানুষের একটা এ হয়। আমিও কিছু ওদেরকে দিয়ে সাহায্য করলাম, তো খুব ভালো লাগছে। এখানে দেখো সেলফি জোন করেছে একটা গাড়ির সামনে টা দিয়েছে, সবাই এখানে সেলফি তুলছে। এতটাই ভিড় যে আমি এখানে আর লাইন দিয়ে সেলফি তোলার জন্য দাঁড়ালাম না। এখানেই প্রথমে ঢুকে এখানে ফাংশন হচ্ছে, দেখছো ফাংশনের জায়গায় কত ভিড় আর কতটা বড় স্টেজ। আর জি বাংলার যত গায়িকারা আছে সব এখানে এসছে, আর প্রতিদিন আসে। প্রায় দু সপ্তাহ ধরে মেলাটা চলছে। এখানে দেখো বৃষ্টি লেখা, যে আমাদের জি বাংলা প্রোগ্রাম করে সেই বৃষ্টি লেখা নন্দিনী গান করছিল। তো আমি এখানে বেশ কিছুক্ষণ দাঁড়ালাম, বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে যেহেতু আমাকে তো মেলাটাও ঘুরে তোমাদের সাথে শেয়ার করতে হবে, তাই আমি আর এখানে বেশিক্ষণ না দাঁড়িয়ে তোমাদেরকে স্টেজটা দেখালাম। স্টেজটা কতটা সুন্দর বুঝতে পারছো তো। এখানটায় হয়ে গেলে বেশ কিছুক্ষণ দুটো একটা গান শোনার পরে আমি চলে গেছিলাম মেন জায়গায়, যে মেলাটা তোমাদের সাথে শেয়ার করব।
চলো এবার বাইরে বেরিয়ে গেছি, এবার মেলাটা তোমাদেরকে পুরো ঘুরে দেখাবো, তোমরা দেখতে থাকো কত বড় আর কত ভিড় মেলায়। যেহেতু এখানে পিঠে পুলি উৎসব, এখানে প্রথমেই দেখতে পাচ্ছ খাবারের দোকান, খাবার তো থাকবেই। আর শীতকালে খাবার পিঠে পুলি মানে দেখতে পাচ্ছ পিঠে পুলির স্টলে কত ভিড়। শুধু পিঠে পুলি না, এখন মানুষ এমন হয়ে গেছে যে পিঠে পুলি ছাড়াও চিকেন, ফিশ, মোমো এগুলো তো রয়েছেই, তাই না? চাইনিজ খাবার খেতে সবাই পছন্দ করে। মেন একটা জিনিস দেখলাম, দেখো এখানে ভুনা খিচুড়ি, আবার এমনি খিচুড়ি, পোলাও এইসবও বিক্রি হচ্ছে। খিচুড়ি, আলুর দম, কাশ্মীরি আলুর দম, বেগুনি, মেলায় স্টল দিয়েছে এইসব, বুঝতে পারছো? আর শীতকাল যেহেতু সবাই এখানে দেখো সবাই পিঠে, কত রকমের পিঠে, মানে ভাপা থেকে আরম্ভ করে নানান ধরনের পিঠে বানানো হচ্ছে। এখানে কাবাবের দোকান, কাবাবগুলো দেখো কত কি সুন্দরভাবে শিখে একটার পর একটা সাজানো রয়েছে, আর দেখে তো দারুণ লাগছে। হ্যাঁ, দামটাও খুব সুন্দর এখানে, এতটাই দাম যে আমাদের মতো যারা আছে সবাই তো আর সবসময় কিনে খেতে পারার উপযুক্ত নয়, কিন্তু ধরাছোঁয়ার বাইরে হলেও আবার কিছু কিছু দোকান আছে যেখানে সবাই মিলে দেখো পিঠেগুলো দেখো কত সুন্দর, কত রকমের পিঠে, যে পিঠেগুলো আমরা নামই জানি না। এখানে দেখো কৃষ্ণ পিঠে স্টল, মানে ইনি একাই এই দোকানটা টেকিং করছে। এই দেখো কত খাবারের দোকান, আর ভিড়টা দেখো কতটা ভিড়। মানে তোমরা যখন ঢুকলাম তখন তো দেখলে ফাঁকা, কিন্তু ফাঁকা না, ভেতরে আরও ভিড়, যেন তো হেঁটে যাওয়া যাচ্ছিল না। আর এখানে দেখো পাওভাজির দোকান দিয়েছে, দেখতে পাচ্ছ পাওভাজি, কাবাব। এখানে দেখো ফিশ কাবাব, মানে যত রকমের চিকেন কাবাব দেখলে এখানে যত রকমের ফিশ আছে এখানে সব রকমের ফিশ। এই দেখো পমফ্লেট মাছগুলো দেখতে পাচ্ছ, মানে ফিশ কাবাব, চাওয়ালা, মানে চা তৈরি হচ্ছে মশলা চা, যে ভার পুড়িয়ে একটা সুন্দর, আমি তো চা খাই না, কিন্তু যারা খায় তারা অবশ্যই এর স্বাদ জানে। দেখো এখানে আইসক্রিম পার্লার বসেছে, নানান ধরনের আইসক্রিম। এখানে আবার ফ্রাইড রাইস, মটন কষা, পোলাও, মানে খাবারের যেন একদম সম্ভার বসে গেছে। আর প্রত্যেকটা দোকানে এতই ভিড়, এতই ভিড়, মানে ধারণা করা যাচ্ছে না যে এত মানুষ আসলো কোত্থেকে। দেখতে পাচ্ছ কতটা সুন্দর আর কত খাবার দাবার, মানে চোখ ফেরানো যায় না। দেখো খাবারের স্টলগুলো, মানে চারিদিক থেকে লোকে, মানে এ বলছে আমাকে দাও, ও বলছে আমাকে দাও, মানে চারিদিক থেকে লোক ঘিরে ধরেছে। আর এখানে বসেছিল মকটেল কাউন্টার। এখানে গানটা দিলাম না যেহেতু কপিরাইট আসবে, এখানে গান চলছিল আর মকটেলে। তারপরে ছিল নানান রকম দোলনা, পাপড়ি চাট তো ছিলই, পাপড়ি চাট আমার তো ভীষণ ভালো লাগে। পাপড়ি চাটটা খেয়েছিলাম, তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, তার জন্য খুব সরি। এই দেখো বাচ্চাগুলো কি সুন্দর গাড়ি চালাচ্ছে। তোমাদেরকে আরও একটা জিনিস শেয়ার করব, তোমরা অবশ্যই দেখে চমকে যাবে, আমিও যেরকম দেখে চমকে গেছিলাম। এই দেখো দোলনা তো দেখলাম, চলো হেঁটে যাই। এই দেখো এখানে দেখো কিভাবে স্টলের দোকানে ভিড় দেখো।
নানা ধরনের স্ন্যাক্স বিক্রি হচ্ছে। এই দেখো ফুচকার গাড়িটা এতটাই লম্বা, মানে আমার থেকে বুঝতে পারছো, আমি নিচ থেকে দেখছি এতটাই লম্বা। আমি জিজ্ঞেস করলাম, বললো পুরো ভর্তি এনেছিলাম, আর এর মধ্যে নাকি পাঁচ হাজারের ওপরে ফুচকা ধরে। আমি তো অবাক হয়ে গেছি। এখানে দেখো বাচ্চারা সব কত রকমের মানে দোলনা বসেছে, দেখতে পাচ্ছ তোমরা। আর দোলনাগুলোকে লাইট দিয়ে সাজিয়েছে এত সুন্দর, মানে ধারণার বাইরে। বাচ্চাগুলো খুব আনন্দও করছে, আমারও দেখে ভাই ভালো লাগছে যে ছোটোবেলার কথা মনে পড়ছে যে এত দোলনা। এই দেখো এখানে সব রকমের কসমেটিক্স আছে, নানা রকমের দোকান বসেছে, কত রকমের দোকান। দেখো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট আর লাইক করতে ভুলো না। আর যারা নতুন চ্যানেলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকেও আরও যেন নতুন নতুন ভিডিও দিতে পারি। দেখো কত সুন্দর সুন্দর হাতের কাজ করা সুন্দর সুন্দর সব জিনিস এখানে বসে রয়েছে। ফুলগুলো দেখো কত ভালো লাগছে দেখতে, তাই না? তোমাদেরকে আরও সারপ্রাইজ দেওয়ার আছে, তোমরা অবশ্যই কিন্তু ভিডিওটা স্কিপ করবে না, আমার সাথে দেখতে থাকো। এই দেখো এখানে নানা রকমের মেলামাইনের সব কাচের কাপ প্লেট, আরও সব মাইক্রোওভেন বোল সব কিছুই রয়েছে। আর এখানে ফুলের দোকানও পাশে আছে। চলো এগুলো তো দেখলাম, এনাদের সাথে কথাও বললাম। এরপরে ফুলের দোকানগুলো দেখো কত সুন্দর, মানে একদম ঘর সাজানোর জন্য, তো যারা ঘর সাজানোর জন্য তারা সেখানে মানে সবাই সবার মতো এখানে ভিড় দেখতে পাচ্ছ। দেখো ফুলগুলো কত ভালো লাগছে দেখতে, তাই না? এরপরে দেখাবো হস্তশিল্প দিয়ে মানে হাতে তৈরি কাজের, দেখো হার, কানের, গলার। আমি খুব একটা মানে পরতে ভালোবাসি, কিন্তু আমি পরি না, যেহেতু অভ্যস্ত নেই। কিন্তু যারা পরে তাদের তো মানে ভিড়ের কোনো এ নেই, সবাই কিনছে। কিন্তু আমি দেখছিলাম যে হাতের কাজ এতটাই সুন্দর, এতটাই নিখুঁত, মানে বলার বাইরে, এত ভালো লাগছিল। এরপরে দেখো এখানেও আবার একটা চায়ের স্টল বসেছে, যেহেতু শীতের মরশুম সবাই দেখো এখানে চা নিচ্ছে, দেখতেই পাচ্ছ। মাটির ভাঁড়ে চা নেওয়া একটা আলাদা ইয়ে ব্যাপার, তাই না বলো? তো এগুলো তো দেখলে, এরপরে আরও কসমেটিক্সের দোকান, খাবারের দোকান, নানান ধরনের জিনিস সব রয়েছে। আমি এখানে একটা কানের নিয়েছিলাম, কানের একটা অক্সাইডের কানে, আমি পরি না, তো আমার ছেলে বলছিল তুমি তো পরো না, তুমি নিচ্ছ কেন? তাও যেন দেখে ভালো লাগলো এত, তো আমি একটা কানের নিয়েছিলাম। তো এইসব তো নিলাম। এরপরে আমি আর একটুখানি ঘোরাঘুরি করার পরে কোথায় চলে গেছিলাম তোমাদেরকে সবটাই দেখাবো, তোমরা কিন্তু কোথায় যেও না।
দেখতেই পাচ্ছ সব দোকান চারিদিকে বসেছে, সবাই সবার ঘোরা কেনাকাটিতে ব্যস্ত। এই সব ঘোরাঘাটি হয়ে যাওয়ার পরে ভেতরে পুষ্প প্রদর্শনী বসেছিল, তাই ওখানে গিয়ে একটু ফুলের ছবিগুলো তুলে নিলাম। কেমন লাগছে এই ফুলগুলো অবশ্যই কমেন্ট করে জানিও। যেরকম মানে পুষ্প প্রদর্শনী মানে তো নানান ধরনের ফুল, আর শীতের মরশুমে তো খুব সুন্দর সুন্দর ফুল ফোটে, কালার দেখো কত সুন্দর সুন্দর। তো পুষ্প প্রদর্শনী ফুলের ভিডিওগুলো একটু তুলে নিলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। আরও ফলের সবজি, নানান ধরনের সবজিরও ভিডিও আছে, ফলের ভিডিও আছে, সব ভিডিও আছে, তোমরা অবশ্যই দেখো, তোমাদের ভালো লাগবে দেখতে। একদম মানে ফুলগুলো দেখে খুব ভালো লাগছে। আর এখানে দেখো টাটকা টাটকা ফল। এরপরে ঘোরা হয়ে গেলে চলে গেছিলাম, ভীষণ খিদে পেয়ে গেছিলো, তাই চলে গেছিলাম একটা রেস্টুরেন্টে। ভেতরে স্টল দিয়েছে, তো এখানে গিয়ে আমি ভেটকি ফিশ ফ্রাই নিয়েছিলাম আর নিয়েছিলাম ভেটকি ফিশ বল কাবাব। তো সেই নিয়ে চলে নিয়েছি। দেখো নেওয়ার পরে প্লেট তো চলে এসছে, এবার কখন খাবো সেটা টেস্ট করছিলাম। তো খেয়ে দেখলাম দারুণ টেস্ট, আর দামটাও ভীষণ ছিল, কিন্তু মেলায় এসেছি কিছু খাবো না এরকম তো না, দারুণ লাগছিল খেতে। আর এখানে সব কিছু মানে দাম বেশি হলেও জিনিসগুলোও খুব ভালো। এখানে দেখো হাতের কাজ করা সব জিনিস ছিল। এখানে দেখো বাটিকের যে বুটিকের কাজ হয় সেই বুটিকের কাজ ছিল। এখানে নানা রকমের কসমেটিক্স। আবার গেছিলাম একটা জিনিস খেতে, যেটা নবদ্বীপের বিখ্যাত, সেই জায়গাটায় গেছিলাম। আমরা আসলে প্রতি বছর এখানে খাই। তো নবদ্বীপের যে দইটা পাওয়া যায় সেই দইয়ের দোকানে এসেছিলাম। তোমরা এখানে দেখো কতটা ভিড়, বুঝতে পারছো? এখানে দেখতে পাচ্ছ? চলো দেখা যাক এখানে কি আছে। এখানে বিখ্যাত নবদ্বীপের দই পাওয়া যায়। তো টেস্ট করার জন্য এই ছোটো ভাঁড়ে কুড়ি টাকা করে নেয়। প্রথমে টেস্ট করতে পারো, তারপরে এখানে ছোটো ছোটো পাঁচশো গ্রাম দেড় কিলোর ভাঁড় আছে, তোমরা নিয়ে যেতে পারো। তো আমরা প্রথমে টেস্ট করে দেখছিলাম, প্রতিবারে এসেই খাই, বেশি নিই না। তো আমরা দুটো ভাঁড় নিয়েছিলাম টেস্ট করার জন্য। তো সত্যি সত্যি বলছি, তোমরা বিশ্বাস করবে না, আমরা তো মিষ্টির দোকানে দই খেয়ে থাকি, কিন্তু এই যে বলে নবদ্বীপের যে দই বিখ্যাত, সত্যি এই দইটার এই যে ওই ভাঁড়টা কুড়ি টাকা নিয়েছে, কিন্তু দইটা এতটাই টেস্টি, মানে মুখে দিলে মনে হচ্ছে সত্যি ক্ষীরের মতো খাচ্ছি, এতটা সুন্দর খেতে, অনেকটাই টেস্টি খেতে ছিল। তো আমি খাচ্ছিলাম, তো ছেলেকেও খাইয়ে দিলাম, ছেলেও বললো যে হ্যাঁ ভালো খেতে। ও আবার এইসব না, ও আবার একটু চাইনিজ খাবার পছন্দ করে বেশি, তো মাঝে সাঝে এগুলো খাওয়া ভালো লাগে, তো খুবই ভালো খেতে। এরপরে চলে এসেছিলাম একটা নতুন রেসিপি দেখলাম এখানে এসে, যে চিকেনের মধ্যেই ডিম ফাটিয়ে দিয়ে দিচ্ছে, সেইটা আবার কি সুন্দর দেখো ললিপপের মতো হয়ে বেরোচ্ছে, দেখতেই পাচ্ছ কি সুন্দর একটা নতুন নত্ব খাবার। তো দেখে বেশ ভালো লাগলো, ওখানে দাঁড়িয়ে পড়লাম।
কিন্তু অনেকটাই ভিড় ছিল বলে নিতে পারলাম না। এরপরে নিয়ে নিয়েছিলাম আমার ফেভারিট জিনিস মোমো। মোমো ছাড়া তো আমার চলেই না, তাই শীতের মরশুমে মোমো খাবো না সেরকম তো হয় না, তাই মোমো নিয়ে নিলাম এক প্লেট। মোমোটা ভীষণ টেস্টি ছিল। তো আজকের মতো এখানেই শেষ করলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।